আমার হাতে খাতা শূন্য। খরায় যেমন করে শূন্য হয় ক্ষেত, ঠিক তেমন। ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গেই শুরু হয় পিরিয়ড। বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, ইংরেজি। আমরা এক মনে শিখে নিই সেসব। ছবি আঁকি, কবিতা বলি, টিফিন খাই। পরীক্ষায় প্রথম, দ্বিতীয় হলে শিক্ষক মহাশয় এসে পিঠ চাপড়ে বলেন, "সাবাস!" খেলাধুলোর পরে বিজয়ীর হাতে তুলে দেন পুরস্কার। দিদিমণি বলেন, "এই তো চাই, এভাবেই এগিয়ে চলো, আকাশ ছুঁয়ে নাও।" আমার মস্তিষ্ক গিজগিজ করে শিক্ষায়, খাতাখানা শূন্য পড়ে থাকে। একদিন টিফিন বেলা যখন আমি একলা করছি খেলা, উনি এলেন। স্কুলের শৌচাগার করবেন পরিষ্কার। তার ছিন্ন কাপড়, নোংরা গা, নগ্ন পা। আমাকে দেখতে পেয়ে কাছে ডাকলেন, বললেন, "কি, একা কেন?" আমার মুখ নিচু, বন্ধুর সঙ্গে ঝগড়া করেছি খুব। হাত বাড়িয়ে বললেন, "দাও দেখি খাতাখানা।" আমার খাতায় শূন্যতা দুলছে আড়াআড়ি। উনি লিখলেন, "ভালোবাসি।" মাত্র চারটে বর্ণ জ্বলজ্বল করতে লাগলো আমার খাতায়। খরার শেষে বৃষ্টি এসেছে, খেতে দুলছে ফসল। উনি সামনে এগিয়ে গেলেন, ওর ধুলো মাখা পায়ের ছাপ রয়ে গেল আমার নবপাঠের পাশটিতে। আমি ছুটে গেলাম ক্লাসরুমে, বন্ধুকে জড়িয়ে ধরলাম বুকে, বললাম, "ভালোবাসি, ভালোবাসি।" বৃক্ষের কানে কানে রাখলাম কথা, প্রজাপতির পাখায় রাখলাম সুখ। মাটিকে বললাম, আর নয় মূক হয়ে থাকা, বলো, ভালোবাসি, ভালোবাসি। পরের পরীক্ষায় প্রশ্ন এলো, তোমার প্রিয় শিক্ষক। আমি লিখলাম, ওই যে একদিন টিফিন বেলা শৌচাগার পরিষ্কার করতে হঠাৎ এক আলো এলো আমাদের স্কুলে। উনিই তো শিখিয়ে গেলেন আমায় মাত্র একটা শব্দে কেমন করে জীবন আঁকতে হয়, আনন্দ রাখতে হয় যাপনে। প্রিয় শিক্ষক উনি আমার, তাই আমার প্রবন্ধ জুড়ে প্রণাম রাখলাম সেই দুটি উন্মুক্ত পা।